জাতীয় স্টেডিয়ামে জমে উঠেছে জাতীয় ফুটবল দলের ঘামঝরা প্রস্তুতি। 10 জুন বিশ্বকাপ বাছাই পর্বে সিঙ্গাপুরের বিপক্ষে কঠিন পরীক্ষা। এই ম্যাচ দিয়েই লাল সবুজ জার্সিতে অভিষেক হতে যাচ্ছে কানাডার হয়ে দুই ম্যাচ খেলা মিডফিল্ডার সমিত সোমের। জাতীয় দলের সমিতের আগমন যেমন আশাবাদের বার্তা, তেমনি তৈরি করেছে এক ধরনের মধুর সমস্যাও। ভুটানের বিপক্ষে হামজা চৌধুরী, সোহেল রানা, জামাল ভুইয়ারা মাঝমাঠে শক্তির মহড়া দিয়েছেন। জামাল সাধারণত ডিফেন্সিভ মিডে খেললেও সেদিন খেলেছেন ওপরের দিকে। হামজাও তাই। এখন হামজা জামালদের মতো অভিজ্ঞ মিডফিল্ডারদের সঙ্গে যুক্ত হচ্ছেন কানাডা জাতীয় দলে দুটি ম্যাচ খেলা সমিত। নবাগত সমিতকে কোচ কাবরেরা একাদশে রাখবেন, সেটাই স্বাভাবিক। তবে কাকে বাদ দেবেন, কিভাবে একাদশ গড়বেন, এই নিয়ে ভাবনায় পড়েছেন কোচ। তবে তিনি বিষয়টিকে ইতিবাচক প্রতিযোগিতা হিসেবেই দেখছেন। আজ জাতীয় স্টেডিয়ামে অনুশীলন শুরুর আগে সাংবাদিকদের কোচ বলেন, এটা আসলে দারুণ এক সমস্যা। এখন দলে দুর্দান্ত প্রতিযোগিতা তৈরি হয়েছে, এটা দলের জন্য ভালো।